উনিশশো পঁচিশ সালে একজন বিখ্যাত বিজ্ঞানী নাম এডুইন হাবল, বিখ্যাত জ্যোতির্বিদ, তিনি বলেছেন যে ছায়াপথগুলো সরে আসছে, তার মানে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। কোরআন বলেছে চোদ্দশো বছর আগে, সূরা জারিয়াত অধ্যায় নম্বর একান্ন আয়াত নম্বর সাতচল্লিশ, যে আমি অবশ্যই আকাশমণ্ডলীর প্রশস্তকারী। আরবি শব্দ মুসিউন মানে সম্প্রসারণ বা সম্প্রসারণশীল মহাবিশ্ব। আর কোরআন বলেছে চোদ্দশো বছর আগে যে মহাবিশ্ব সম্প্রসারণশীল, যা আমরা জেনেছি সম্প্রতি আশি বছর আগে বা নব্বই বছর আগে। স্টিফেন হকিং এর মত অনুযায়ী, খুবই বিখ্যাত বিজ্ঞানী, তার একটা বই the brief history of time, তিনি বলেছেন যে মহাবিশ্বের সম্প্রসারণ আবিষ্কার হচ্ছে এই শতাব্দীর সবচেয়ে সেরা আবিষ্কার, যা কোরআন উল্লেখ করেছে চোদ্দশো বছর আগে। হয়তো সন্দেহবাদীরা, কিছু অমুসলিমরা বলবে যে এটা আর এমন কি যে কোরআন জ্যোতির্বিদ্যা নিয়ে বলছে, কারণ আরবরা সে সময় জ্যোতির্বিদ্যায় অনেক পারদর্শী ছিল। আমি তাদের কথায় একমত যে আরবরা জ্যোতির্বিদ্যায় পারদর্শী ছিল, তবে তাদের মনে করিয়ে দিতে চাই, কোরআন নাজিল হওয়ার শত বছর পরে আরবরা তখন জ্যোতির্বিদ্যায় উন্নতি করেছিল। তাই বলা যায় যে তারা কোরআন থেকে জ্যোতির্বিদ্যার জ্ঞান পেয়েছিল, অন্য কিছু থেকে নয়। আর জ্যোতির্বিদ্যার অনেক কিছুই কোরআনে উল্লেখ আছে যেগুলো আরবরা জানতো না, আমরা জানলাম সম্প্রতি।